তোমরা তো দেখলে আমরা সবাই মিলে বসে ওই স্ন্যাক্স গুলো খাচ্ছিলাম, গল্প করছিলাম। আর এক্ষুনি এবার লুবনার আব্বু আম্মু এলো। আর এখন নানা নানি নিয়ে এসছে। আম্মা চাটা নিয়ে আয়। হ্যাঁ, ওই চিনি ছাড়াটা নিয়ে এসেছিস তো? তোমার চা বললাম না, আমি তোমরা চা খাবো না? খাবেন চা?
এটা আশীর্বাদ দুধের চা, তুমি খাও।
না না, আমি এটা খাবো না। তুমি তাপসী, আমি চাটা না না, এটা
Good afternoon everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন এই 12টার মতো বাজে। আমরা এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে কি রনিদের বাড়িতে। আজকে রাকুদি বাপিদা চলে যাবে। রাকুদি তো এসেছিল এক সপ্তাহের জন্য, আরামকে রেখে এসেছিল। তো আজকে ওরা চলে যাচ্ছে, মেবি বন্দে ভারতে যাবে, মানে এখান থেকে 3টে 3:30 নাগাদ ওরা বেরিয়ে যাবে। তো আজকে দুপুরবেলা বাপিদা বলেছিল, নেমন্তন্ন করেছিল, তো সবাই মিলে এখন আমরা যাচ্ছি ওদের বাড়িতে। আজকে মেবি বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি হবে, তো সবাই মিলে আজকে দুপুরে খাবো। তাব্বু তো স্কুলে চলে গেছে, হয়তো স্কুল থেকে ফিরে যাবে, আর ও স্কুল থেকে এসেই যাবে। মাও তো স্কুলে চলে গেছে, আর বাবা তো বাড়িতেই আছে, বাবার জন্য রান্না বান্না করে দিয়েছে। আমরা সবাই মিলে, আমি জামানা রিনু এখন যাচ্ছি। হয়তো তাব্বু যখন আসবে আসবে। এবার কি হচ্ছে পুরোটা ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। কারণ বুঝতে পারছি না যে স্কুল থেকে এসে কি করবে, এখানে আসবে না আগে ওখানে যাবে, কি করবে আমিও নিজেও জানি না, ওর উপর পুরোটাই ডিপেন্ড করবে। তো এখন চলো বেরোয়, বারবার করে ওরা ফোন করছে, রাকুদিও ফোন করছে যে চলে যাবে আজকে। তো ইনায়া আবার ঘুমিয়ে পড়েছিল একটু, তো ঘুম থেকে উঠলো, ওকে স্নান করালাম, ওর এক্সট্রা ড্রেস, জলের বোতল সব নিয়ে নিয়েছি, আর আমিও রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি কোথায়? মিমি বাড়ি। কোথায় কোথায়? মিমি। মিমি আর মামা মিলে বিরিয়ানি করছে, বারবার ফোন করছে, বিরিয়ানি খাবে খাবে। আমার গাড়ির দিকে তাকিয়ে আছে। আর এদিকে মনে হচ্ছে আজকে থেকে বৃষ্টি শুরু হবে। এদিকে এখনো প্রপার বর্ষা আসেনি,
চলো, কলকাতার দিকে শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
চলো চলো ওইদিকে চলো।
গাড়ি ঘোড়া কুকুর।
এই রাস্তায় এখন বৃষ্টি হলে যা অবস্থা হতো।
আমরা চলে এসেছি। আর একটু জোরে রাখো, জোরে।
জোরে ডাকো, মিমি বলে ডাকো।
ইনায়া এসে দেখো না, এখানে লুবনা আমতাকে খুব সুন্দর করে টিফিন সাজিয়ে দিয়েছে। আর ওর কোনো কিছু, আমি বললাম কি কোনো একটা ফল খাও না, ভুজিয়াটা খাবে। এটা ভালো, ঝাল লাগছে না? না। এটা এখন বাজে পুরো 3টে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একসাথে ঘরে বসেই সবাই খেলাম। বিরিয়ানি খুব সুন্দর হয়েছিল। রাকুদিরা বেরোবে। আর দেখো এইগুলো আজকে লুবনা এসেছে, সুন্দর লাগছে। এগুলো ফ্লিপকার্ট থেকে নিয়েছো? এইগুলো? এটাও এটা ফ্লিপকার্ট থেকে।
না, এটা ফ্লিপকার্ট।
কি সুন্দর লাগছে জিনিসটা। আমার যেটা আছে ওটা না একটুখানি বড়, এই সাইজটা আছে।
মানে ওটাতে তোমার ওই দুটো গাছ ধরবে ওটাতে, ওটাতে তিনটে।
ওটা তো আমার এই ছোট গাছ না, তিনটে না তিনটে ধরে, তিনটে ধরে, মানে এইগুলো তিনটে ধরে। আমি যেগুলো রেখেছি একটু বড়, তো ওটাতে দুটো ধরে, আর একটা আমি ওই ক্যান্ডেল হোল্ডার রেখেছি। কিন্তু এটা সিঙ্গেলটাও বেশ ভালো লাগছে।
আমি ওই বড়টাও নেব, দুটো সিঙ্গেল নিলাম এই দুদিকটায় দেওয়ার জন্য। আর
ভালো লাগছে দেখতে।
কেমন দাম নিল এগুলো? এটা কেমন কত করে নিয়েছে?
ওটা 176 টাকায় চারটে, দুটো এখানে, একটা ওখানে, আর একটা
ও মানে ওই গাছটা 176 টাকায় চারটে।
ও এই যে, হ্যাঁ হ্যাঁ
দেখি দেখি নিচে না নিয়ে আসো।
ভালো কিন্তু, দেখতেও বেশ সুন্দর লাগছে, বেশ ভালো।
বাহ, তো কমই তো।
কমই তো নিয়েছে। আমি আর এই বাড়ির জন্য কোনো কিছুই নিচ্ছি না, ইনশাল্লাহ নিজের বাড়ি হলে আরো সুন্দর করে সাজাবো। এই যে এখানে একটা দিয়েছে, ওইখানে একটা দিয়েছে, ভালো লাগছে, সিঙ্গেল গুলোও সুন্দর লাগছে।
দাও, আমি নেব, আমি নেব, আমি নেব।
ইনু একটুর জন্য বেঁচে গেছে, একটু পড়ে যাচ্ছিল কিন্তু খালু বাবা বাঁচিয়ে নিয়েছে। হ্যাঁ তাই
আর এমন করে ধরেছে দেখো, চোখ দিয়ে পুরো পানি বেরিয়ে গেছে ভয়ে।
না, আমিও চিৎকার করেছি, রাকুদিও চিৎকার করেছে, আমিও চিৎকার, তিনজন আমরা এমনভাবে চিৎকার করেছি না, ওটা তো আরো ভয় ভয় পেয়ে গেছে। এটা কে দিয়েছে? নান্না? নানু দিয়েছে? নানু, আচ্ছা ঠিক আছে, রাখো। না নিব, আচ্ছা ঠিক আছে।
নাও, মিমিকে দেবে ইনু? মিমিকে দেবে?
মিমিকে দেবে?
মিমিকে দেবে?
মিমিকে দেবে? মিমিকে দেবে?
দেবে মিমিকে?
না না, হ্যাঁ মিমির সাথেও সব শেয়ার করে
দেবে, মিমিকে দেবে, ও মিমিকেই দেবে।
দাও মিমিকে দাও।
মিমি ওর যান। এখানে রাকুদিদের ব্যাগ ফ্যাগ প্যাক, এবার বেরিয়ে যাবে।
এই তো মিমিকে দিয়ে দিয়েছে।
রাকুদের আজকে হচ্ছে বন্দে ভারতে, মানে 6টার সময় মালদা, এখান থেকে যাবে মালদা।
ভাবো তুমি কত সুবিধা বন্দে ভারতটা,
কিন্তু ওই যে মালদা যেতে হয় না, এটাই মুশকিল হয়ে যায়। শামসি দাঁড়ালে খুব ভালো হতো, আর শামসি না, তাই জন্যই তো আমরা বন্দে ভারত।
হ্যাঁ নিচ্ছি।
আবার ওদিকে আবার হাওড়া, যদি তোমার মালদা কষ্ট করে চলে গেলাম, এদিকে যদি শিয়ালদা হতো তাহলে ভাবা যেত, আমাদের জন্য সুবিধা হতো।
আমাদের জন্য সুবিধা হতো।
বাট আবার ওইদিকে হাওড়া, মানে এদিক দিয়েও কষ্ট করে যাও, আবার হাওড়া থেকে বারাসাত আসো, খুব কষ্ট লাগে। তাই আমরা বন্দে ভারতটা অ্যাভয়েড করি, ওরাও করে। বাট ওই যে আজকে আরহানের জন্য ছুটে যাচ্ছে, যে আজকে যাবে, আজকে গিয়ে পৌঁছে যাবে, আরহানকে যেহেতু রেখে এসছে। এই ওয়াল ডেকোরটাও বেশ সুন্দর লাগছে, দেখো।
এই যে ইনু, এটা কি গো মা? কি গো এটা ইনু?
এটা হচ্ছে একটু ওই প্লেট টাইপের কালারফুল ফ্লাওয়ার আছে, সুবিধে হয়েছে, খুব সুবিধে হয়েছে।
এইগুলো হয়ে কত সুবিধা হয়েছে বলো। ওটা তো মনে হয় ডবল টেপটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ এই যে এই যে এই যে ডাবল ট্যাপ দিয়েও দিয়েছে, এখানে ছোটো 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 ছোটো।
কি গো এটা? কি গো এটা?
লুবনা, এটা কত পিসের আছে?
কি গুনে নেই আমি।
দাঁড়াও, 1 2 3 3 4 5 6 7 8 9 10 11 12।
খুব ভালো এটা দেখতে।
দেখতে কি সুন্দর লাগছে।
আর লাগানোর পরে না দেখতে আরো সুন্দর লাগবে, আমার ওয়ালটা খুব সুন্দর লাগবে।
হ্যাঁ,
আমি তাব্বুকে বললাম এই ঘরের জন্য, বা এর পরের বার এসে, এবার আর হবে না হয়তো, পরের বার আমিও এখান থেকে কিছু অর্ডার করব। আমাদের যে এই ঘরটাতে
এই জিনিসটা, এটা না, এই যেহেতু ওয়েটটা কম ওই জন্য এটা ওয়াল থেকে ছাড়িয়েও যায় না।
ছাড়িয়েও যায় না, সুন্দরভাবে থাকে। আর
আর এক ধরনের জিনিস এসছে না, ওই দেখবে ব্ল্যাক কালারের, আমাদের নেওয়া হয়েছে, ডাইনিং এ লাগিয়েছে, ওটা খুব সুন্দর,
ব্ল্যাক কালারের ওকে
ওটা
ওটা কিন্তু মানে
খুব সুন্দর।
অর্ডার করবো আমি ভেবেছি, হয় এই জায়গাটাতে দেবো, না হয় ওই জায়গাটাতে দেবো।
ওয়ালে দিলে,
এখানে এখানে
হ্যাঁ ওইখানে
মানে যেখানে দেবে না, যেখানে কালারটা
বা এই জায়গাটা দিতে পারো, এই জায়গাটা, এই জায়গাটাতে।
এই জায়গাটাতেই দিলে হয়ে যাবে, বা তিনটে এই জায়গাটাতে দিলে তিনটে এই জায়গাটাতে।
হুম হুম এখানে দিতে পারো। ওগুলো 100-150 টাকায় খুবই সুন্দর ওটা।
বেশি দাম না, 100 কত টাকা দাম
এগুলোর দাম বেশি না, এটা ওরমই নিয়েছি। এটা 270। এটা 270।
এটা 270।
তো এটা অনেকগুলো আছে ওই জন্য
অনেকগুলো আছে। ওটা তো কটা দাম না, ওইদিকে 4টে 5টা ছিল, 7টা 7টা
6-7টা ছিল।
আর এই দুটা থেকে মনে হয় 130 না? না, 113 এটা, আর ওটা 176।
কত জিনিস এখন উঠেছে এই ধরনের।
উঠেছে সত্যি। এখন ঘর সাজানোর জিনিস এক একটা এক এক রকম। এখন দেখো না যে ছাদটাও পরিষ্কার হয়ে গেছে। এই গাছগুলো নতুন লাগিয়েছে না লুবনা?
আব্বু লাগিয়ে দিয়েছে।
ও, এগুলো আব্বু এসে লাগিয়েছে,
পরিষ্কার আব্বুই করেছে।
বাহ খুব সুন্দর হয়েছে।
প্রথমে আমি করে দিয়েছিলাম।
এইগুলো নতুন,
এই গাছগুলো নতুন?
আমি আসার পর ওই ফুলগুলো ফুটেছে।
মানে বাড়িতে বৌমাও এসেছে আর সুন্দর ফুলও ফুটেছে। আগে না মানে ছাদটা এত সুন্দর থাকতো রে, খালু পুরোটাই মেনটেন করে রাখতো, ছাদ বাগান যাকে বলে সেরকম ছিল। তারপরে মাসি খালু চলে যাওয়ার পরে হয় না যেটাই স্বাভাবিক ব্যাপার, মন ভালো না থাকলে হতো না, কিন্তু লুবনা এসে সেই ব্যাপারটাকে পরিপূর্ণ করছে। খুব ভালো। আমাদের বাড়ি দুটো বৌমাই, মানে দুটো না তিনটে হয়েছে এখনো পর্যন্ত বৌমা, তো তিনটে বৌমাই কিন্তু বাড়িতে বলে না সমৃদ্ধি নিয়ে আসে, তো সেরকমই নিয়ে এসেছে। তাব্বু নিয়ে এসেছে, লুবনাও নিয়ে এসেছে, তারপরে হচ্ছে গিয়ে জিন্না ভাবিও নিয়ে এসেছে, মানে সমৃদ্ধি বাড়িতে একদম।
না না খুব ভালো। ছাদটা এবার অনেক বড়।
খুব ভালো ভালো লাগে।
আচ্ছা আগে কি ছাদটা এত বড় ছিল? এই ছাদটা এত বড় ছিল আগে? আমি ওটাই বলছি, সাইজটা কি একই ছিল?
লুবনা এসে বাড়িয়েছে এক হাত করে,
আমার তো মনে হচ্ছে লুবনা এসে ওই দিকটা বাড়িয়েছে, অনেক বড় লাগছে এখন।
ওই টবগুলো এলোমেলো হয়েছিল তো তাই জন্য। মা বৃষ্টি হচ্ছে, চলো।
শোনাই বৃষ্টি, ওর মনে হচ্ছে বৃষ্টিতে বেশি ভালো লাগছে নাকি?
ও ছাদ পছন্দ, যে ছাদ পেয়েছে তাই
মামা বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি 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 হচ্ছে, চলো বৃষ্টি হচ্ছে।
চলো। হ্যাঁ চলো এসো মা, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ মা, পুরো দেখো খালি পায়ে হাঁটছি, ধুলো লাগছে না, বুঝলে? পরিবর্তন।
পরিবর্তন
শিলনোড়া কটা আছে? মানে বিভিন্ন সাইজের আছে নাকি?
এই সাইজের আমি একটা বারের সাথে নেবো, এই যে এই সাইজটা,
ঠিক আছে, কাছে নিয়ে আসো, এটা ফুটেজটা থাক, দেখাতে সুবিধা
আমার পড়ে যাচ্ছে।
এই যে দেখো এটা নেবো আমি, এই সাইজটাই নেবো ছোটটা।
হবে দোকানদারে। আচ্ছা,
ওই কখনো ওই জিরে বাটনা, ওই আম্মা এসে বলছো না জিরে বাটনা হলে ভালো হয়। আগে এইখানটাতে স্টোর রুম হয়ে গেছে, আগে ছিল না, এই যে মাটির উনুন ছিল, মাসি মাঝে মাঝে শখ করে এখানে রান্না করতো নাড়ু বা, আর শীতকালে টাইমটাতে কখনো রান্না করতো রোদে বসে, আর আমরা এইখানটা সব গোল করে বসে খেতাম।
এটা পুরো স্টোর রুম হয়ে গেছে। নাড়ু বানাতো, নাড়ু, নাড়ুর টাইমটা তোর মা যখন আসতো পিকনিক করতাম আমরা।
হ্যাঁ মতোই
এখানে কিন্তু পিকনিক করার মতোই জায়গাটা, খুব সুন্দর।
খুব ভালো। এখনো এখন মানে কিছুদিনের জন্য একটুখানি এ হয়ে গেছিল, আবার লুবনা এটাকে নতুন করে মানে রিক্রিয়েট করছে বাড়িটাকে। চলো হ্যাঁ এটা একটুখানি
এই রুমটা একটু ঠিক করে দেবো, কিচেনটা সামনে মাস থেকে কাজ শুরু করবো, তাহলে খুব ভালো লাগবে।
তাহলে কথা এই উনুনটা কাজে লাগে, কোনো সময় আমরাও সবাই এসে একটু পিকনিক করতে পারবো।
ফার্নিশ করে পরে একটু অন্য টাইপের করবো।
খাটটা ওখানে আছে দেখো।
হ্যাঁ খাটটা থাকলেও অসুবিধা নেই, থাকলে একটু বিছানা ফেলে একটু বসে টসে থাকা গেল।
শীতের সময় এই ছাদটায় দারুণ লাগে, দারুণ দারুণ।
খুব সুন্দর, আমাদের এখানেই টাইম কাটিয়েছি।
শীতের মানে এত বড় ছাদ না।
মামা
চলো চলো মিমি আছে, চলো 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 চলো, খালামণি চলে যাবে, চলো।
মামা
এই যে কাকুদিরা বেরিয়ে যাচ্ছে, গাড়ি চলে এসছে, বাপিও যাওয়ার আগেও পেশেন্ট দেখে যাচ্ছে।
হঠাৎ চলে এসেছে না পেশেন্টটা?
যখন যাই মানে মাইন্ড সেট হয় সকালে নয় সন্ধ্যাবেলা, কিন্তু এই টাইমটা একটু অড টাইম।
এই টাইমটা একটা, কিন্তু এই ট্রেনটা ধরলে যে বাড়ি পৌঁছে যাবে সেটা একবার ভাবো কত সুবিধা।
হ্যাঁ হ্যাঁ রাতের মধ্যে।
মামা টাটা করে দাও।
যা চলে গেল,
এই তো আসছে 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 আসছে, যায়নি।
আবার এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে মামা। একটু একটু মলম লাগিয়ে দাও, একটু মলম লাগিয়ে দাও এবার হাতে। বোরোলিন আছে বাড়ি?
নানু লাগিয়েছে, নানু থেকে লেগেছে, নানু লাগিয়েছে, নানুকে দেখে ভয় লাগছে।
কি কি হচ্ছে? কাঁদ
কি একটা
ভয় লাগছে।
দেখি মামা কি।
দেখলো, চলে গেল না রাখুদিরা, তাই জন্য।
ও আচ্ছা আচ্ছা, আবার চলে আসবে, এক্ষুনি চলে আসবে।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে 7টা বাজে। আমরা তো চলে এসেছিলাম তার কিছুক্ষণ পরেই ওখান থেকে। তারপর ইনায়া এসে ঘুমিয়ে পড়েছিল, আমিও একটু রেস্ট নিচ্ছিলাম। এই এখন ওপরে এলাম, তাব্বু স্কুল থেকে চলে এসেছে অনেকক্ষণ আগে, আর আমরা এতক্ষণ নিচেই ছিলাম, এখন চলে এসেছি ওপরে। আর এই যে আমাদের সন্ধ্যের আজকে এখন এখানে চা করলো তাব্বু, বিস্কিট, তিলের নাড়ু। দেখছি তিলের নাড়ুটা খাওয়া হয়নি, তিলের নাড়ু কিছু স্ন্যাক্স আছে এগুলো খাবো। ওটা সন্ধ্যের খাওয়া হয়ে গেছে, তবু আবার এই যে বিস্কিট। মামা পা ঠিক করো, কি করে দেবে এক হাতে তো খাবার।
খাও খাও, তুমি খাও, তোমাকে দিতাম।
ঠিক আছে, আমরা চা খাবো, ওটা না ওটা তুমি খাও, আমি এটা খাই, এটা ঠিক আছে। আচ্ছা, আমরা জাস্ট চা খেয়ে উঠেছি, আর এই যে রনিরা এসেছে তো ওদের জন্য বা আমরাও সবাই খাবো। এই যে এখানটাতে একটুখানি আমি ফ্রোজেন আনিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানটাতে ওই যে পটেটো বাইটস, এটা খেতে খুব ভালো লাগে, তো সেটাই এখন করছি। আর তার সাথে সস, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো থাকবেই, দিয়ে দেবো তোদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো সাইড করে। এখানটাতে পটেটো বাইটসটা তো হয়ে গেছে রেডি। একটু ও ছাঁকনি দিয়েছে, এ করে তোল, এ করে তোল, একটুখানি এ কর, দাঁড়া। ওপরে তো কোনো সেরকম সেট আপ নেই, তাই যা আছে সেটা দিয়ে চালাতে হচ্ছে। এটা নিচ থেকে নিয়ে আসা হলো। ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখো, সাইডে
এবার কি দিচ্ছ?
এই ফ্রেঞ্চ ফ্রাই কটা দেখছি।
আস্তে আস্তে আস্তে, এখন দিলে দেওয়া যাবে না সাথে, ওটাকে এমনি একটু রেখে দাও।
এটা দে।
এমনি ঢেলে দাও কিছুটা, তারপর দেবে, না হলে ওই একদম মুশকিল হয়ে যাবে।
পড়েছে না তেলটা তোমার হাতে?
না,
ওই যে ওই আইস জমে আছে দেখেছো, ওই জন্যই ওটা।
এটাতে আবার এতটা থাকে না, এটাতেই বেশি থাকে, আমি দেখছি।
না, এটা তো দেখতে খুব সুন্দর হয়েছে।
এটা খেতেও বেশ ভালো লাগে আমার।
এটা সেই বারাসাতে যেটা আমরা খেয়েছিলাম ওটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই জন্যই কি বলতো, ফ্রোজেন চিকেনের থেকে ওই পটেটো বাইটস বা এই টাইপের জিনিসগুলো হয়ে যায় করিস না, এই টাইপের জিনিসগুলো করলে না মানে খেতেও ভালো লাগে আর খাওয়াও যায়, অসুবিধা হয় না। কমিয়ে দে ওটা।
ওটা একদম কমিয়ে দাও,
আচ্ছা, একবারে দিলে হয়ে যাবে।
হবে না, তেল সব ছেটকাবে এখন। আমি একটা কথা বলবো,
বন্ধ করে দেবো?
আমি বলছি বন্ধ করে দিব,
বন্ধ করে দিয়ে ঢেকে দাও, ঢাকা নেই
ডাকনা তো নিয়ে আসেনি।
সরে যা তারপর, সরে যা।
দিও না, আমার কথা শোনো। এবার চলো দৌড়িয়ে ঘরে চলো, ঘরে চলে যাই। চলে এসো, রান্নাঘর থেকে চলে এসো।
না যদি এটা দেখে, তার সাথে যদি সস দেখে, ওকে আর কে পায় দেখবে শুধু। নেই তো দুই রকমের ফ্রাই, আর এখানটাতে হচ্ছে কোল্ড ড্রিঙ্ক সস। চা খেয়েছে তাই না চা করলাম না। এই সবাই মিলে একসাথেই বসলাম, আর ইনায়া কিন্তু এখনো ফ্রেঞ্চ ফ্রাইটা দেখতে পাইনি।
সত্যি তাই? কেন মা, তুমি কি দেখতে পাচ্ছ না?
না
হ্যাঁ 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 মাম্মা, তুমি কি বুঝতে পারোনি ওটা কি?
ওর পেট ভর্তি আছে, ওর পেটটা
দেখেন না ওকে, দেখেন
ইনো
ভর্তি আছে তাই।
তাকাচ্ছে এখন, এখন
তাকাচ্ছে তাকাচ্ছে।
আজকে আজকে কি ব্যাপার ও,
অবজার্ভ করছে যে কি আছে জিনিসটা।
হ্যাঁ, ওকে কেউ দেয়নি যে।
কি ব্যাপার? সূর্য কোন দিক দিয়ে উঠেছে আজকে?
গরম কি দেখে নাও একটু।
সূর্য কোন দিক দিয়ে উঠেছে? ইনু ফ্রেঞ্চ ফ্রাইজ খাচ্ছে না, ব্যাপারটা কি?
ইনো খাবে?
কেন বলো তো, ওকে যে মোবাইল দেওয়া হচ্ছে না, তাই একটা অভিমানও হচ্ছে।
ইনু এটা কি? এটা কি?
মানে ও বলতে চাইছে, তুমি বোঝো মামা, আমার মনের কথাটা তুমি বোঝো মামা, তাই তো?
হাসিটা দেখো। মামা মামা
মামা
ইনু দেবে, তুমি দেবে?
আমার সাথে দারুণ বন্ডিং হয়েছে না মামা?
ও কিন্তু যেভাবে তখন গিয়ে জড়িয়ে ধরলো, মামা আমার হাতে লেগেছে মামা।
বাপরে বাপ,
আর আমি যখন তাকাচ্ছি না তো মিমি মিমি, মানে ও বলতে চাইছে মিমি পাত্তা কেন দিচ্ছে না আমাকে।
দিচ্ছে না।
ইনু মিমি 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 মিমি
ইনো আমাদের সাথে যাবে? তুমি যাবে? যাবে?
যাবে না বলে থাকবে বলবে। জিজ্ঞেস করেন থাকবে?
কি হয়েছে, কি হয়েছে বলে বলে
ইনু তুমি থাকবে? মিমির কাছে থাকবে? ওই ইনু থাকবে, তুমি থাকবে? ওই
হাতে কোথায় লেগেছিল গো মামা? হাতে কোথায় লেগেছিল?
এই যে
ওখানে লেগেছিল? তো মামাকে দেখিয়েছো?
রাত্রি এখন 9টা বাজে। তোমরা তো দেখলে আমরা সবাই মিলে বসে ওই স্ন্যাক্সগুলো খাচ্ছিলাম, গল্প করছিলাম। আর এক্ষুনি আবার লুবনার আব্বু আম্মু এলো, তাই না আমি আব্বু আম্মুই বলছি, আমার মানে প্রথম দিন থেকে আব্বু আম্মু বলে বলে হ্যাবিট হয়ে গেছে, আমরাও এখন সেটাই বললাম, সন বাবা সন বাবা সন বাবা সনমা এসেছে। তো আসার সাথে সাথে তো আব্বু আবার ওইগুলো ফ্রাই করে দিল, স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস, পানি এগুলো দেওয়া হয়েছে। এখন করছে চা, চায়ের সাথে যে স্ন্যাক্স, এখন এইগুলোকে নিয়ে যাব। তারপরে বাবা মা ঘরে আছে, বাবা মা বসে বেয়াই বিনের সাথে গল্প করছে, এবার আমরাও যাবো ঘরে। আর ইনু তো খুব খুশি হয়ে গেছে মিমিকে দেখতে পেয়ে, মিমির সাথে এতক্ষণ ধরে ঘুরলো ফিরলো, আনন্দও করলো। আর এখন নানা নানি নিয়ে এসছে মামা, এখন নানা নানি নিয়ে এসছে। হয়েছে চা? চাটা নিয়ে আয় তাবু। হ্যাঁ, ওই চিনি ছাড়াটা নিয়েছিস তো? হ্যাঁ। আর নিয়ে আসতে বলে নিয়ে আয়। আমার তো দুটো হাতে দুটোই নিয়ে আসতে পারলাম।
নিয়ে হবে ওখানে সুগারের কিছু নেই।
খালি তোকে ধরেছিল।
তোমার চা করলাম না কিন্তু, তুমি বললে চা খাবো না। খাবেন স্যার?
আমি ভাত খাবো কখন তাহলে?
লেটে খাও।
আমার রাস্তায় সময় হয়ে গেছে।
ওই লুবনার চা? না আমি আজকে
লুবনা তোমার জন্য করেছি।
এটা আশীর্বাদ দুধের চা, তুমি খাও।
তোরা আশীর্বাদ আনে, কখনো কখনো ভাগীরথী আনে।
বাবা আসে।
না ভাগীরথীটা একটু মানে ওই ইয়ে কি বলে একটু জল জল লাগে, আর আশীর্বাদটা ঘন।
আশীর্বাদ
আজকে আমি কম করে আর ভুলে গেছি, একদম শুকিয়ে অল্পটুকু হয়ে গেছে।
ভালো।
আরে
খুব ভালো করছে। নাও নাও।
মাম্মা তুমি কিন্তু আজকে উল্টো পাল্টা খাচ্ছ অনেক কিছু।
না না, আমি এটা খাবো
হ্যাঁ, দূরে
ওই যে
না, এই
যাচ্ছে, দিতে আসতে পারছে না।
দূর না, ওই যে তালা বন্ধ থাকছেই না জানেন তো, অত সকাল সকাল কোনো ঘুরতে আসছে না।
খাবো না, তুমি তাবুদি আমি চাটা পারবো না। না, এটা খেলাম আর
তোরা নে না, তোরা নে।
আমি চা খেলাম তোরা আসার আগে, আর এখন
খাবো না, খাবো।
আচ্ছা চাটা এগুলো নে।
নিচ্ছি নিচ্ছি, আমি নিচ্ছি, এখান থেকে নিচ্ছি।
খাবি? হুম।
না না খেয়ে যাবো, অনেকগুলো খেয়েছো, ওটা দিও না। এটা তুমি খাও, এটা কিন্তু স্পাইসি মাম্মা, দেখো ঝাল কিন্তু এটা।
আবার বিস্কিট খাচ্ছ? ও রাতে আজকে ভাত খাবে না কিন্তু, সরিয়ে দাও তো।
মামা এটা করে রাখবে না, এটা করে রাখবে না মা, এটা করে রাখবে না,
ও আজকে আজকে ভাত খাবে না ও।
দুধ আছে দুটা।
এটা করে রাখবে না মা।
ম্যাগিটাতে সম্পূর্ণটা খেয়েছে।
খেয়েছে
দাও দাও।
ও রাতে আজকে ভাত খাবেই না, দেখবে।
ম্যাগি খেলো, ফ্রেঞ্চ ফ্রাই খেলো, ওটাও খেয়েছে না, আলুর ওটা খেলে, ওটাও খেয়েছে।
চাল ভাজা খেয়েছে।
হ্যাঁ, তার আগে চাল ভাজা খেয়েছে।
ওই যে বলে না মামার বাড়ির আবদার।
তুমি তো খাও তো,
হ্যাঁ খাই, কিন্তু আবার
ভাত তো দেরি করে খাবো।
তারপরে।
গিয়ে একটু লেটে ভাত খাবে, স্পাইসি হবে না, অসুবিধা হয়নি, অসুবিধা হবে না।
মিমি কই, মিমি কই, ইনু?
হুম।
রনির কাছে সবাই যাবে, মিনুর বেটিও সবাই সবাই।
ওর কাছে বাচ্চারা একটু বেশি যায়,
না না, বাচ্চারা কিন্তু সবার কাছে যেতে
হ্যাঁ, তুমি থাকবে?
সবাইকে যায় না।
চায় না।
আর ও বাচ্চা, রনি বাচ্চাদেরকে খুব ভালোবাসে।
তুমি থাকবে কি? থাকবে কি আমার সাথে থাকবে?
কেন এও মন্টির আয়রাও তোকে চাচু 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 করে এ করতো শুধু।
চাচু চাচু।
বিয়ের দিন বলেছিল নাকি?
ও আমাকে চাচি আবার কেন বলছে?
চাচু বলে, রনি তো চাচু বলে।
তারপরে ইয়ে, তারপরে আবার তোকে বললাম না মামিকে দে, তুই কেন ধরেছিস ফোনটা মামিকে দে।
এখন জান হয়ে গেছে তাব্বু বাদ দিয়েও নাকি?
না এখন ইয়ে দুটো যান, তাবু মাসি আর আমার কথা বলে।
চলো চলো, পরে পরে খেলবো, পরে খেলবো, পরে খেলবো, পরে খেলবো, চলো।
ইনু আমি বার করে দিচ্ছি।
আচ্ছা বাবা দেবে, শোনো। আচ্ছা বাবা দেবে, বাবা বের করে দিও।
কি রে, এদিকে আছি।
কোথায় ঢুকেছে বল, কোথায় কোথায় কোথায়?
আসে তো তাই এরকম করে দিচ্ছে। হ্যাঁ আম্মু থেকে বললাম থেকে যাক, এখান থেকে ভাত খেয়ে যেতে, কিন্তু না চলে যাচ্ছে মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি যাচ্ছে। হবে
সোমবার দিন তো বিকেল রাতে হয়তো
টাটা।
হুম হুম।
রনিরা চলে গেল, লুবনাও চলে গেল, আব্বু আম্মু এসেছিলো, সবাই চলে গেল। চলো এবার আমরা ভেতরে যাই নাকি? ভালো হয়েছে। ইনুর যা কি আনন্দ হচ্ছে এখানে, প্রতিদিন ঘোরা, প্রতিদিন সবাইকে দেখতে পাচ্ছে, কি আনন্দ। আর দুটো দিন
কিন্তু এবার বারাসাত গিয়ে কি করবে ও?
পার্কে যাবে ইনু ঘুরতে, তাই না?
দুটো দিন থাক, 15 দিন, 15 দিন।
ঘড়িতে এখন রাত্রি 11:30 বাজে। আমরা নিচ থেকে একেবারে খাওয়া দাওয়া করে ওপরে এসেছি। তারপর দেখুন আবার কত জিনিস এসেছে, দেখো ওইটা নিয়ে একটু কত জিনিস এসেছে, এইগুলো আমরা সবাই দেখছিলাম।
এটা মাকে দেখাও।
আর একটুখানি তোমাদের জন্য একটা আলাদা ভিডিও করছিলাম। হ্যাঁ মা, এটা কি বলতো? এটা কি বলতো? স্পুন হোল্ডার বলো না। আমার যে বারাসাতে যেটা আছে না, আমার মাকেও কিনে দিয়েছিলাম, বসিরহাটের বাড়িতেও যেটা আছে, ওটা হচ্ছে একটা সেলফের, এটা আবার দুটো সেলফে। এখানটায় তুমি চাইলে এটাকে খুলেও রাখতে পারো, আর যদি মনে করো শুধু এটা ইউজ করবে সেটাও করতে পারো, চাইলে যদি দুটোই একসাথে করবে সেটাও করতে পারো। অনেক বাসন হয়ে যাচ্ছে, এখানটায় তুমি ছোটো ছোটো বাটিগুলো রাখতে পারলে, এই যে এখানটাতে প্লেট, এখানটাতে চামচ, সমস্ত জিনিসগুলোই রাখা যায়। তো জিনিসটা বেশ ভালো এবং কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো এসেছে। আর তারপর এখন সবই কিছুই হোয়াইট ব্ল্যাক এই টাইপের জিনিসগুলো প্রেফার করছে, তো কালার কম্বিনেশনটাও বেশ ভালো। তোমরা দেখতে পারো, আমি লিঙ্ক শেয়ার করে রাখবো, তোমরা চাইলে দেখতে পারো। অনেকেই তোমরা লিঙ্ক চাও, দিদি একটু লিঙ্ক শেয়ার করো, দিদি একটু লিঙ্ক শেয়ার করো। দেখো আমি যেগুলো অনলাইন কিনি সেগুলো চেষ্টা করি তোমাদের সাথে লিঙ্ক শেয়ার করে দেওয়ার। বা হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ। আবার যেগুলো অফলাইন কিনি সেগুলো কি করে লিঙ্ক শেয়ার করবো বলো? তাই চেষ্টা করি সবসময় একটুখানি তোমাদেরও যাতে সুবিধা হয় শেয়ার করে দেওয়ার। চলো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করে। গুড নাইট।
ইনু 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 গুড নাইট করে দাও তো মা। Good night.